বরাবরই অভিযোগ উঠত পুরুষদের ক্রিকেটে সব সুবিধে আর মেয়েদের জন্য কম প্রাধান্য। তবে এবার ছবিটা পাল্টে দিল আইসিসি। ইতিহাস গড়ে মেয়েদের ওডিআই বিশ্বকাপে পুরস্কার মূল্যের অঙ্কে ছেলেদেরও ছাড়িয়ে গেল মেয়েরা। চলতি বছর 30শে সেপ্টেম্বর থেকে 2রা নভেম্বর পর্যন্ত ভারতের পাশাপাশি শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হবে মহিলাদের ক্রিকেট বিশ্বকাপ। উদ্বোধনী ম্যাচেই মুখোমুখি হবে আয়োজক ভারত ও শ্রীলঙ্কা। তবে সব আলোচনার কেন্দ্রে এখন পুরস্কার মূল্য। আইসিসি সোমবার ঘোষণা করেছে, এবারে মহিলা বিশ্বকাপের মোট পুরস্কার মূল্য দাঁড়াচ্ছে 13.88 মিলিয়ন মার্কিন ডলার, যা 2022 সালের তুলনায় 297% বেশি। তখন নিউজিল্যান্ডে আয়োজিত মহিলা ওডিআই বিশ্বকাপে পুরস্কার মূল্য ছিল মাত্র 3.5 মিলিয়ন ডলার। তুলনায় পুরুষদের 2023 বিশ্বকাপের মোট পুরস্কার মূল্য ছিল 10 মিলিয়ন ডলার। কে পাবে কত? চ্যাম্পিয়ন দল 4.48 মিলিয়ন মার্কিন ডলার, গতবার ছিল মাত্র 1.32 মিলিয়ন। রানার্স আপ 2.24 মিলিয়ন মার্কিন ডলার। সেমিফাইনাল হারা দুই দল 1.12 মিলিয়ন মার্কিন ডলার করে। গ্রুপ লিগে প্রতিটি জয় 34,314 মার্কিন ডলার। পঞ্চম ও ষষ্ঠ স্থান 7 লক্ষ মার্কিন ডলার করে। সপ্তম ও অষ্টম স্থান 2,80,000 মার্কিন ডলার। অংশগ্রহণকারী প্রতিটি দল 2.5 লক্ষ মার্কিন ডলার। অপরদিকে আইসিসি চেয়ারম্যান জয় শাহ বলেছেন, আমাদের এই ঘোষণা মহিলাদের ক্রিকেটে একটা মাইলস্টোন। আমাদের লক্ষ্য একটাই, যাতে মহিলা ক্রিকেটাররা জানেন ক্রিকেটকে পেশা হিসেবে বেছে নিলে এর ভবিষ্যৎ কতটা উজ্জ্বল হতে পারে। স্বাভাবিকভাবে এই সিদ্ধান্ত নিঃসন্দেহে মহিলা ক্রিকেটকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। এবার নজর থাকবে মাঠের পারফরমেন্সে কে জিতে নেয় এই ঐতিহাসিক বিশ্বকাপ। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।